মুরগির গায়ে হঠাৎ করে ছোট ছোট গুটি দেখা দিচ্ছে, খাচ্ছে না, শুকিয়ে যাচ্ছে, এরকম লক্ষণ দেখলেই বুঝে নিন আপনার মুরগির খামারে ঢুকে পড়েছে ভয়ঙ্কর গুটি বসন্ত রোগ। সতর্ক না থাকলে পুরো খামারের ক্ষতি হয়ে যেতে পারে কয়েকদিনের মধ্যেই। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কীভাবে গুটি বসন্ত চিনবেন, কি করবেন চিকিৎসার জন্য, আর কীভাবে একে আগেই ঠেকাবেন। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ 1 মিনিট মিস করলেই মুরগির জীবন বিপদে পড়ে যেতে পারে। প্রথমে আলোচনা করা যাক লক্ষণসমূহ। রোগ চেনার উপায়। গুটি বসন্ত হলে মুরগির শরীরের নিচে লক্ষণগুলো দেখা যায়। চোখ, মুখ, জুটি আর পায়ের চারপাশে ছোট ছোট গুটি বা ফোড়ার মতো দেখা যায়। অনেক সময় মুখে গুটি হয়ে যায়, যেটা মুখের ভেতরে ছড়িয়ে পড়ে, ফলে মুরগি খেতে পারে না। মুরগিটা হাঁটা চলায় ঢিমেতাল হয়, খাওয়া দাওয়া কমিয়ে যায়, ডিম দেওয়া বন্ধ করে দেয়, গুটি ফেটে যায়, তারপর শুকিয়ে খসে পড়ে। এবারে আমরা বলবো যে প্রতিরোধ ব্যবস্থা। 2 থেকে 3 মাস বয়সেই গুটি বসন্তের ভ্যাকসিন দিয়ে দিন। নাম ফাউল পক্স ভ্যাকসিন। একবার দিলে 1 বছর পর্যন্ত রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। রোগ ছড়ানো রোধে অসুস্থ মুরগিকে আলাদা করে রাখুন, খামারে সবসময় পরিষ্কার রাখুন ও পানি খাবার বিশুদ্ধ দিন। এবার বলবো চিকিৎসা। যদি রোগ হয়ে যায়, গুটির ওপর পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা হালকা লবণের পানি দিয়ে পরিষ্কার রাখুন। তারপর অ্যান্টিসেপটিক ক্রিম বা গরম সরিষার তেল লাগাতে পারেন। যদি মুখে গুটি হয় তাহলে টেট্রামাইসিন বা এনরোফ্লক্সাসিন সিরাপ খাওয়াতে পারেন ডোজ অনুযায়ী। এটা খাওয়াতে হবে 1 মিলি 1 লিটার পানিতে 1 গ্রাম। 2 থেকে 3 দিন বা 5 দিন খাওয়ালে ইনশাল্লাহ আপনাদের এই রোগ থেকে মুক্তি পাবেন। মুরগিকে পুষ্টিকর খাবার ও মাল্টিভিটামিন দিন, যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বন্ধুরা, গুটি বসন্ত মারাত্মক রোগ হলেও সচেতন থাকলে এড়িয়ে যাওয়া যায়। ভ্যাকসিন দিন সময় মতো, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখুন আর লক্ষণ দেখলে দ্রুত ব্যবস্থা নিন। আপনাদের মুরগি সুস্থ থাকুক, ভালো হোক, লাভ হোক দ্বিগুণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।